প্রিয় দর্শকবিন্দু, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে আসলাম, সেটি হলো প্রকৃতির ভালোবাসা। মানুষ একজন মানুষকে কতটা ভালোবাসে সেটা আমরা দেখতে পাই, কিন্তু একটি পশু, একটি পাখি আরেকটি পাখিকে কতটা ভালোবাসে এই ভিডিও দেখলেই তা আপনারা বুঝতে পারবেন। মায়ের ভালোবাসা যে কত নিষ্পাপ, একটি পাখির মায়ের ভালোবাসা যে কত নিষ্পাপ হতে পারে, কত আদরের হতে পারে, তা যদি আপনি দেখার মতো চোখ দিয়ে না দেখেন তা বুঝতে পারবেন না। প্রিয় দর্শকবিন্দু, আমি শখ করে আমার বারান্দায় বেলকুনিতে কয়েকটি পাখি পুষেছি। এখন আমার পাখি আছে মোটামুটি 12টি, আর বাচ্চা আছে 10টি। সব মিলে আমার পাখি এখন দাঁড়িয়েছে কয়টি? 12টি আর 10টি। এই সকল পাখিগুলো সকালবেলা ভোরে আমি জাগার আগেই এরা কিচিরমিচির শব্দ করে আমার ঘুম ভাঙিয়ে দেয়। এটা যে কীরকম একটা ফিলিংস তা যারা প্রকৃতিপ্রেমী তারাই কেবল অনুভব করতে পারবেন। শহরে জীবনযাপন করে আমরা অভ্যস্ত হয়ে গেছি, আমরা প্রকৃতির ভালোবাসা থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি, আমরা প্রকৃতিকে আর ভালোবাসি না। প্রকৃতিকে না ভালোবাসার কারণেই এই আজকে আমাদের এতগুলো প্রাকৃতিক বিপর্যয় নেমে এসেছে। যাই হোক, সেটা ভিন্ন কথা। আমার এই পাখিগুলো বাচ্চা দিয়েছে, এই বাচ্চাগুলোকে তার মা এত বেশি আদর করে, এত বেশি ভালোবাসে, যা না দেখলেই বোঝা যায় না। আপনার মুহূর্তেই আপনার মন ভালো হয়ে যেতে পারে। এই যে ইনোসেন্ট বাচ্চাগুলো আছে, দুটি বড় পাখি এখানে আছে, মা এবং বাবা। এই মা বাবা এরা সবসময় খাঁচার মধ্যেই খাদ্য দেওয়া আছে, কুটুর কুটুর করে সবসময় খাদ্য সংগ্রহ করে, সেখান থেকে এসে এই বাচ্চাগুলোকে মুখে তুলে খাওয়ায়। এমনভাবে মুখ দিয়ে বাচ্চাগুলোকে যখন খাওয়ায় তখন আনন্দিত না হয়ে, আশ্চর্য না হয়ে পারা যায় না। এত বেশি ভালোবাসে এই বাচ্চাগুলোকে। এভাবে ঠোঁটে ঠোঁটে ঠোঁট মিলিয়ে, মুখে মুখে মুখ মিলিয়ে একজন মা পাখি এই বাচ্চাগুলোকে, বাবা পাখি এই বাচ্চাগুলোকে বড় করে তুলছেন। এভাবেই আমার বাবা মা, আপনার বাবা মাও আপনাকে বড় করে তুলেছেন। আপনি হাওয়ায় ভেসে আসেননি, আপনি এমনি বড় হননি, একসময় ছোট ছিলেন তো, একসময় আপনাকে কেউ না কেউ আদর করে কোলে নিয়েছে। এখন আপনি বড় হয়েছেন, এখন আর কাউকে আপনি সেইভাবে উপলব্ধি করেন না। কিন্তু এটা আসলেই ঠিক নয়। আমরা ভুলে যাই আমাদের ছোটোবেলার কথা, আমাদের শৈশবের কথা, আমাদের কোলের কথা।
যারা বড় তারা সবসময়ই বড়, তাদের ঋণ কখনোই শোধ করা যায় না। সেই ঋণ শোধ করতে গেলে আপনি আপনার ছোটদেরকে আদর করবেন। এভাবেই একটা সার্কেল গড়ে ওঠে। এই পাখিগুলো থেকে আমি যে শিক্ষা পেয়েছি, এই ভিডিওটি দেখলে আপনারা সে শিক্ষা পাবেন। আপনি প্রকৃতিপ্রেমী হয়ে উঠবেন, আস্তে আস্তে প্রকৃতিপ্রেমী হয়ে উঠবেন। আপনার বারান্দায়, বেলকনিতে এই ধরনের পাখি পুষে আপনি যেমন লাভবান হবেন, তেমনি আপনার জীবনের আয়ুষ্কালও বেড়ে যাবে। আপনি প্রকৃতির সাথে মিশে যাবেন, প্রকৃতি আপনাকে ভালোবাসবে, আপনি প্রকৃতিকে ভালোবাসবেন, আপনার জীবনের মনের চাহিদা মিটবে। ভালোবাসা দেখে শিখুন, অনুভব করার চেষ্টা করুন, পাখির ভালোবাসা দেখুন। একটা পাখি, একটা মা পাখি তার ছোট্ট বাচ্চাগুলোর জন্য কতটা পরিশ্রম করে, সারা দিন এই বাচ্চাগুলোর পিছনে লেগেই থাকে। কিভাবে তার এই বাচ্চাগুলোকে আস্তে আস্তে করে বড় করে তুলেছে। এখানে মোট ৮টি ডিম পেড়েছিল, তার মধ্যে ৫টি বাচ্চা এখন পর্যন্ত ফুটেছে, আরগুলো হয়তো ফুটবে বা নাও ফুটতে পারে। একজোড়া বাজরিগার পাখি বছরে ২৫ থেকে ৩০টি বাচ্চা দিতে পারে। এক একটি বাচ্চা ৩০০ থেকে ৪০০ টাকা বিক্রি করা সম্ভব। তো এই পাখি পালন করা খুব সহজ। বাজারেই এ ধরনের খাদ্য পাওয়া যায়। বাজারের এই খাদ্যগুলো কিনে নিয়ে এসে ধুয়ে শুকিয়ে, রোদে শুকিয়ে বোতলজাত করে রাখলে মাঝে মাঝে এক মুঠ খাদ্য, এক জোড়া পাখির জন্য এক মুঠ খাদ্যই সারাদিনের জন্য যথেষ্ট। ভিডিওটি কেমন লাগলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।